না বাবা, সুন্দর তাই না আজকে আমাদের ফেরি ভ্রমণ? হ্যাঁ, এন্ট্রি আসছে আমাদের এরকম হবে তাই না? আজকে যাচ্ছি হচ্ছে আমরা ফেরি পার হয়ে কুনটুং, রাইট পাতি? কুনটুং। ওনার শপিং করে দিব না? উনি ওনার ই নাই তো। আরে আইসাই আমার মাতাল মাতাল লাগে, আরে নীল যমুনার আমি তো গান তো ভুলে গেছি রে, পাতাম যদি থাই। বাবা হ্যালো, কুংটুং এরিয়ায় চলে আসছি, এই যে নদী পার হয়ে। বলো মা। Shaili say hi.
Hi.
Hello.
Hello.
দাদা অনেক ভালো, তুমি জানো? দাদার সাথে তুমি এতক্ষণ কেন খেলো নাই বলো?
কই যাচ্ছি?
এরপরে কান্না করবে যাওয়ার সময়।
কপি করবে।
কিন্তু ভাই
তো তোমাদের ফেলে চলে যাব কেমন হবে বলো? তোমার এখান থেকে হোটেলটা ভিউটা আমি নিচ্ছি। আজকে আন্টি এখান থেকে একটা ব্লগ দিবে সবাইকে।
তোমাকে নিয়ে।
শৈলী হাই, আন্টির জন্য কিছু বলো।
হাই.
আন্টি ব্লগ পেজে সবাইকে একটু লাইক করতে বলো, সাপোর্ট করতে বলো, বলো তো, বলো। শৈলী কিছু বলতে চায় আমার ফলোয়ারদের জন্য, বলো।
Please like and subscribe.
কি আন্টির পেজ? আন্টির পেজটাতে thank you, love you বলো।
Hmm. I love you.
I love you too. Gohin, আমি তোমাকে দিচ্ছি এগুলো তো শৈলী আমাকে দিছে তাই না?
এটা পরে যাইও না।
না তো আমাকে খেতে দিলে যাব না বলো।
সবজি, ডাল, চিকেন খেয়েছি।
সেটা কে আনছে?
কি বলবো, কাকিমা আছে, কাকিমা।
এইটাই তো সুন্দর দাঁতগুলো। দিদির ট্রিট, তাই না? দিদি হংকং এ আসার পরে দিদি আমাদের ম্যাকডোনাল্ডস ট্রিট দিচ্ছে। এই জায়গার মানে ওপেনলি আপনি কিছু করলেও আপনাকে কেউ কিছু বলবে না। আমি জাস্ট ব্লগের জন্য একটু শুট নিচ্ছি, একটু ভিডিও নিচ্ছি।
আর তোমাকে অনেক thank you আসার জন্য।